আমরা এখন রূপনগরের মূল জায়গায় আছি। বড় বড় রেস্টুরেন্ট, ওইদিকে আরো প্রজেক্ট হবে। ওইটাই রূপনগরের বাইরে সরিষার ফুল পড়ছে, বাইরে দিকে সরিষার ফুল। আমরা যাচ্ছি। হ্যাঁ, ছবি তুলো নাকি ভাই সরিষা ফুলের? মানুষ বসে, প্রজেক্ট চলে এসেছে। পাইপ দিয়ে মাল দিয়ে এনে সব ভরে লেগে। ফুচকার দোকান, খালি ফুচকার দোকান। এনে সবচেয়ে বেশি দোকান আছে ফুচকার। না, এসব কাপেল, কাপেলরা আসে ফুচকা খায়, ফুচকা। আমরা বর্ষাকালে আসছিলাম, এদিকে নৌকা চালাইছি, নৌকা আচার আছে এদিকে, বড় প্রজেক্ট। এটাই সবচেয়ে বড় restaurant, Manikganj food corner and ভাবির দোকান। গাইজ, এটা ভাবির দোকান। ভাবির দোকানে আপনারা যদি রূপনগর আসেন তো ভাবির দোকানে কিছু চা নাস্তা করে যাবেন। এটা লাইভ কিচেন, লাইভ কিচেন, সুন্দর একটা বাংলো, উপরেও বসার জায়গা আছে। ওইদিকে অনেক মানুষ ছবি তুলছে। রূপনগরের আসল রূপ হচ্ছে সরিষার ফুল গাছ। আমরা ফাইনালি চলে এসেছি, আর মাত্র 1 মিনিট লাগবো। একদম জাঁকানাকা করে ছবি তুলবো আমরা, ফাটায় দেবো ছবি তুলি। কি কোন ভাই, ছবি তুলবেন না? না, আমি তুলবো, আমাকে তুলে দেবেন। অনেকদিন তৈরি তুলি না। চারিদিকে ঘুরবো আমি আমার প্রেমের তাজমহল, এই বুকে বইছে যমুনা, যদি হতই প্রেমের জল। চারিদিকে ঘুরবো আমি আমার প্রেমের তাজমহল। এই যে গায়ে সরিষার ফুল দেখছেন, কি সুন্দর ফুল ফুটছে। এবার মনে হয় সরিষার ফুল কমে ফুটছে। এই যে এটি সব সরিষার ফুল, কিন্তু এখনো সরিষার কিছু আগাম নেই, সব কিছু ভরে রেখেছে সরিষার ফুলে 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 ফুলে। আর ব্রিজ কি বয়ে গেছে নাকি বুঝিনি কিছু। এই গাছ দেখেন।
ক্রাউডেড, অনেক ভিড় হয়ে গেছে গাইজ। এখানে চলে ইসলাম। দেখেন, এই দেখেন, দেখেন খালি গ্রাম আর গ্রাম, এদিকে কোনো গ্রাম নাই, সব ক্ষেত, শস্য ক্ষেত। মাদ্রাসা ও মসজিদের জন্য নির্মিত স্থান, মাদ্রাসা মসজিদ। এই যে ভাই, সরিষার মূল আকর্ষণ হচ্ছে এই জায়গাটা। এই জায়গায় কয়েকটা সরিষার ফল, সরিষা ক্ষেতের ফুল ফুটছে সুন্দর করে। এই জায়গায় আমরা যাব, যে কিছু ফটো তুলবো। ফটো খিচ মেরা ফটো, তার বাপের চালায় অটো, তার মায়ের চালায় হোন্ডা, তুই একটা গুন্ডা। কই যাচ্ছি আমরা? সরিষা ফুলে যাবেন ভাই? হ্যাঁ, এখানে বই একটু বই পর কেমন বল। সরিষার ক্ষেত। এই দেখেন, এই যে গ্রামের বাঁশের ফালটা করে মাচা বানায় না, এই মাচার মধ্যে আমরা বসলাম, আমরা দুই ভাই। ওফ, ভালো লাগছে। একটা মানে ভিলেজ ভিলেজ একটা টান আছে প্রাণ থেকে। এই যে দেখেন, এই যে সরিষার ক্ষেতগুলো কত সুন্দরভাবে সরিষা ফুল ফুটছে গাইস।